আপনাদের কি চুল পড়ে যাচ্ছে? চুল অনেক বেশি পড়তে পড়তে মাথার স্ক্যাল্প পুরো দেখা যাচ্ছে? তাহলে আজকের এই রেমেডিটি শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই হেয়ার প্যাকটি তৈরি করতে কি কি উপাদান লাগবে। হেয়ার প্যাকটি তৈরি করতে প্রথমেই আমাদের লাগবে জবা ফুল এবং জবা ফুলের পাতা। আপনারা তো সবাই অনেকেই কম বেশি জানেন জবা ফুল আমাদের চুলের জন্য কতটা উপকারী, এবং জবা ফুলের সাথে সাথে জবা ফুলের পাতাও কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। এখানে আমি তিনটি জবা ফুল এবং তিনটি জবা ফুলের পাতা নিয়ে নিয়েছি। চুল পড়া কমাতে জবা ফুল ও পাতায় থাকা ভিটামিন সি ক্যারোটিন উপাদানকে উদ্দীপিত করে, ফলে চুলের গোড়া মজবুত হয়। এছাড়াও প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে জবার পাতায় মিউসিলেজ চুলকে নরম ও মসৃণ করে। এরপরে আমাদের যেই উপাদানটি লাগবে সেটি হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা আমাদের ত্বকের জন্য যেমন উপকারী, ঠিক একইভাবে চুলের জন্যও খুবই উপকারী। মাথার ত্বক ঠান্ডা রাখে, খুশকি কমায় এবং চুল মজবুত করে, এবং অ্যালোভেরা আমাদের চুলকে সিল্কি এবং শাইনি করে। এমনকি অ্যালোভেরা ব্যবহারে আমাদের মাথার স্ক্যাল্প অনেক ঠান্ডা থাকে। এরপর আমাদের যেই উপাদানটি লাগবে সেটি হচ্ছে পেঁয়াজ। আপনারা তো অনেকেই জানেন যে পেঁয়াজ আমাদের চুল গজাতে অনেক সাহায্য করে থাকে। পেঁয়াজের রসে প্রচুর সালফার থাকে, যা মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। এই পর্যায়ে সমস্ত উপকরণগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে বাসায় শিলপাটা দিয়েও বেটে নিতে পারেন। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন সমস্ত উপাদানগুলো আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমাদের এর ভেতরে আর একটি মাত্র উপাদান মেশাতে হবে, তাহলে রেডি হয়ে যাবে আজকে আমার এই রেমেডিটি। এই পর্যায়ে আমি এর মধ্যে এখন দুই চামচ সরিষার তেল অ্যাড করে দিব। সরিষার তেল আমাদের মাথার স্ক্যাল্পের খুশকি দূর করতে অনেক ভালো কাজ করে থাকে। সরিষার তেল ব্যবহারে নতুন চুল গজিয়ে অনেক সুন্দরভাবে বেড়ে ওঠে এবং সরিষার তেল ব্যবহার করলে চুলগুলো অনেক সিল্কি দেখায়। এই পর্যায়ে সমস্ত উপাদান একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আমি আপনাদেরকে বলে দিব এই হেয়ার প্যাকটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। সপ্তাহে একদিন গোসলের তিরিশ মিনিট আগে সমস্ত চুলে অ্যাপ্লাই করে তিরিশ মিনিট পরে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবেন। আশা করি নিয়মিত ব্যবহারের ফলে ভালো একটা রেজাল্ট পাবেন।